ট্রাফিক নির্দেশ উপেক্ষা করেই পাম্পে মিলছে পেট্রোল। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে ট্রাফিক নির্দেশ উপেক্ষা করেই হেলমেট এবং সিট বেল্ট ছাড়াই পাম্পে মিলছে পেট্রোল। এক্ষেত্রে গ্রাহকদের জোর করতে পারেন না বলেই জানাচ্ছেন পাম্প কর্তৃপক্ষ। ট্রাফিক আইন মানতে আরও কড়া ভূমিকা নেওয়া হবে বলে জানিয়েছেন বালুরঘাট সদর traffic. Safe drive save life প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে একাধিক পরিকল্পনা নিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা ট্রাফিক পুলিশ। সেক্ষেত্রে প্রাথমিক শর্ত বা নিয়ম হিসেবে বাইক আরোহীদের হেলমেট ও গাড়ি চালকদের সিট বেল্ট বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু এক শ্রেণীর নিয়ম ভঙ্গকারীরা ট্রাফিক বা নাকা পয়েন্টগুলি এড়িয়ে বের হয় প্রতিদিন, যাকে রোধ করতেই পেট্রোল পাম্পগুলিতে হেলমেট ও সিট বেল্ট আবশ্যিক বলে নিয়ম জারি করেছে জেলা ট্রাফিক পুলিশ। এ নিয়ে বালুরঘাট সদর সহ প্রতিটি পেট্রোল পাম্পে ব্যানার টাঙানো হয়েছে, no helmet, no seat belt, no petrol, এই স্লোগান রয়েছে সেখানে। কখনো সখনো পাম্পগুলিতে অভিযান চালাচ্ছে ট্রাফিক, তবে সপ্তাহ দুয়েকের মধ্যে ওই নিয়মটি কার্যত মুখ থুবড়ে পড়ছে বলে অভিযোগ সাধারণ মানুষের। কিন্তু এ নিয়ে গ্রাহকদের জোর করতে পারেন না বলে জানাচ্ছেন পাম্প কর্তৃপক্ষ। বালুরঘাট শহরের বিশ্বাসপাড়ার পেট্রোল পাম্প মালিক অরিন্দীপ বণিক জানান, ট্রাফিকের পক্ষ থেকে তাদের বলা হয়েছে হেলমেট ও সিট বেল্ট ছাড়া পেট্রোল না দিতে, কিন্তু তারা জোর করতে পারেন না কোনো গ্রাহককে। আবেদন করছেন গ্রাহকদের, কিন্তু কেউ শুনছেন আবার কেউ শুনছেন না। বেশি বললে তেল না নিয়েই চলে যাচ্ছেন।
ছিলেন, আমাদেরকে ইনস্ট্রাক্ট করে গেছেন যে হেলমেট ছাড়া পেট্রোল দিতে না, এবং তারা এখানে একটা ব্যানারও টানিয়ে দিয়ে গেছেন। তো এবার ওনারা আমাদেরকে বলেছিলেন যে আপনারা বলবেন কাস্টমারকে যাতে হেলমেট পরে আসে বা সিট বেল্টটা লাগিয়ে আসে গাড়িতে, চার চাকাতে। তো আমরা স্যারদের কথা অনুযায়ী যথারীতি বলছি কাস্টমারকে। তো কিছু কিছু কাস্টমার যেমন এরকম বলছে, কিছু কিছু কাস্টমার শুনছে, বলছে ঠিক আছে নেক্সট টাইম থেকে পরে আসবো। আবার কিছু কিছু কাস্টমার বলছে আপনারা দেবেন না চলে যাবো, নেবো না পেট্রোল। তো এতে মানে আমরা তো এক প্রকার জোর করতে পারি না কাস্টমারকে, কেননা এটা আমাদের বিজনেস। আমার এখান থেকে তাহলে আমি যদি তাকে ফোর্স করি তাহলে স্যার চলে যাবে। এবং স্যারেরাও বলে গেছেন যে আপনারা ফোর্স করবেন না, আপনারা বলবেন শুধু যে হেলমেটটা পরে আসবে। তো আমরা সেইভাবে যথারীতি বলছি ওনাদের। এবার দেখুন, মানা না মানা তো পুরোপুরিটা ওনাদের উপর না, স্যারেরা তো ওনাদের সেফটির জন্যই বলছেন যে হেলমেটটা পরার জন্য, এবং আমরাও ওনাদেরকে বলছি। এবং ওনারা যদি না মানেন সেই বিষয়ে আমার আর কিছু করার নেই বা আমাদের কিছু করার নেই।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।